বাংলাদেশ থেকে মেন পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে। এই 24টা কোম্পানি বাংলাদেশ থেকে মেন পাওয়ার বন্ধ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ওনাকে আসসালামু আলাইকুম। যেসব ভাইয়েরা বর্তমান আবার সৌদি আরব আসতেছেন তাদের জন্য সুখবর। সৌদি আরব কিন্তু অনেক কোম্পানি বর্তমান বাংলাদেশ থেকে মেন পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে। এই 24টা কোম্পানি বাংলাদেশ থেকে মেন পাওয়ার বন্ধ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ওনাকে ধন্যবাদ জানাই। যেসব বাংলাদেশি ভাইয়েরা সৌদি আরব এসে বেকার থাকে, চাকরি পায় না, এইসব কোম্পানিগুলো কিন্তু দূতাবাস কালেকশন করে বাংলাদেশকে পাঠিয়েছে। বাংলাদেশ থেকে এই 24টা কোম্পানি কখনো আর মেন পাওয়ার দেবে না। আশা করি যে কোনো বাংলাদেশি ভাই এই প্রবাসে আইসা এখন আর বেকার থাকবে না ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস স্যারকে স্যালুট জানাই এইসব পদক্ষেপ নেওয়ার জন্য, আমাদের মতো গরিবদের দুঃখ বোঝার জন্য, এবং কি আমরা যারা প্রবাসী আছি তাদের দুঃখ কষ্ট বোঝার জন্য আপনাকে প্রবাসীর পক্ষ থেকে স্যালুট জানাই। আপনি অনেক সুন্দর একটা কাজ করছেন এই প্রবাসীদেরকে এতটুক উপকার করার জন্য, এই কোম্পানিগুলো বন্ধ করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা এখন বর্তমানে যেসব ভাইয়েরা সৌদি আরব আসে, ম্যাক্সিমাম ভাইয়েরাই কিন্তু আসলে কষ্টে থাকে। এই সৌদি আরব এসে কাজ পায় না। কাজ না পাওয়ার কারণটাই কিন্তু বর্তমান বেশি, বেতন দেয় না কোম্পানি, আকামা দেয় না। মানে 2024 সালে যদি 1 লাখ লোক আইসা থাকে, 80,000 লোকেরই একই সমস্যা, কোম্পানি কাম দেয় না, বেতন দেয় না, আকামা দেয় না। মানে এগুলা কোম্পানি বাছাই করে যে আপনি বাংলাদেশ দূতাবাস থেকে কালেকশন করে যে আপনি বাংলাদেশের মেন পাওয়ার বন্ধ করে দিয়েছেন, এই কারণে আপনাকে আমি আবারও বলি যে প্রবাসীদের পক্ষ থেকে আপনাকে স্যালুট। আশা করি সামনে আরও ভালো কিছু দেখতে পারবো। নতুন সালে 2025 সালে আরও ভালো কিছু আপনার দ্বারাই সম্ভব হবে। আমরা প্রবাসীরা অনেক খুশি হব যে যারাই সৌদি আরব থাকি, বেকারত্ব জীবন কাটাইতাছি, আসার পরে কাজ পাই না, 3 মাস 4 মাস 5 মাস হয়ে যায়, কোনো কাজ দেয় না কোম্পানি, আকামা দেয় না, বাড়িতে লাখ লাখ টাকা ঋণ করে সৌদি আরব আসি যে একটু সুখের জন্য। এই সুখটা যে এত কাল হইয়া দাঁড়ায়। এখন যারা সৌদি আরব আসছে 2024 সালে, তারা কিন্তু হারে হারে টের পাইছে যে সুখের কারণটা কি কারণে হয়।
আমরা যারা সৌদি আরব আইসাই মনে করি যে সৌদি আরব দেশে থেকে মনে করি যে সৌদি আরব যাই লক্ষ লক্ষ টাকা কামামু, দালালের খপ্পরে পইরা আমরা কিন্তু আইসা না পাই কোনো কাজ, না পাই আকামা, না দেয় কোম্পানির ভিলা, না পাই খাওয়ান, এতিমের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। 5-7 লাখ টাকা দিয়ে সৌদি আরব আইসা আমরা কিন্তু ঘুরে ঘুরে রাস্তায় ঘুমাই, মসজিদে ঘুমাই। এগুলা থেকে বিরত হওয়ার জন্য যে আপনি এতটুক ভালো কাজ করছেন, ইনশাআল্লাহ 2025 সালে আমরা অনেক ভালো কিছু আপনার ধারায় আশা করি।